পুরোহিত মশাই বলতে লাগলেন, আরেকটি ঘটনা শুনুন। একবার গ্রামে সকলে মিলে বনভোজনের আয়োজন করেছিলেন। সেখানে ভালো ভালো খাদ্য সামগ্রী প্রস্তুত করে নিজেরা খেতে বসে গেলেন। সেখান থেকে বেশ কিছু দূরে অশ্বত্থ গাছের তলায় সেই গলিত কুষ্ঠ রোগাক্রান্ত শুঁড়িকে বসে থাকতে দেখেও তাকে কিছু খাদ্য দেওয়ার কথা তাদের মনে এলো না। পরিপাটি খাদ্য মুখে তুলতে গিয়ে তারা দেখল তাদের খাদ্য বড় বড় দুর্গন্ধময় পোকাতে ভরে গেছে। তাদের চৈতন্যোদয় হল। গ্রামের শ্রাদ্ধ বাসরের সেই পূর্বোক্ত ঘটনা তাদের স্মরণে আসতেই কিছু খাদ্য নিয়ে সেই অশ্বত্থ গাছের তলায় শশব্যস্তে গিয়ে দেখল সেখানে সেই কুষ্ঠি শুণ্ডি নাই। পরিবর্তে তারা অবাক হয়ে দেখলেন মাটি ভেদ করে এক অপূর্ব সুন্দর শুভ্র শিবলিঙ্গ উদ্গত হচ্ছেন। এই সংবাদ ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে সমনী গ্রাম হতে ভক্ত নরনারীরা সকলে ছুটে এসে খুব ঘটা করে এই শিবলিঙ্গের প্রতিষ্ঠা এবং অভিষেক ক্রিয়া সম্পন্ন করেন। ইনি শুণ্ডীশ্বর মহাদেব নামে প্রসিদ্ধ হলেন। শুণ্ডি শব্দের অর্থ শুঁড়ি, যারা মদ্য বিক্রয় করেন। কিন্তু শুণ্ডি শব্দের যৌগিক অর্থ গজ বা হস্তি। গজ লক্ষ্মী বাহন, খুবই শুভকরী। ইনি আবির্ভূত হওয়ার পর সমনী গ্রাম ধনৈশ্বর্যে ফুলে ফেঁপে উঠল। সমনী গ্রামকে গুজরাটবাসীরা লক্ষপতির গ্রাম বলে। এখানে কেউ গরিব নাই। শুণ্ডীশ্বর মহাদেবকে শুণ্ডিকেশ্বর নামেও অভিহিত করা হয়। শুণ্ড শব্দের উত্তর সাদৃশ্যার্থে ক প্রত্যয় করে স্ত্রীলিঙ্গে আপ করলে শুণ্ডিক শব্দ নিষ্পন্ন হয়। শুণ্ডিক শব্দের অর্থ আলজিভ বা আলজিহ্বা। শুণ্ডিক শব্দের দ্বারা এখানে একটি গুহ্য যোগ ক্রিয়া খেচরি মুদ্রার ইঙ্গিত দেওয়া হয়েছে। খেচরি মুদ্রার আন্তর্ক্রিয়ায় জিহ্বাকে আলজিহ্বার ঊর্ধ্বস্থিত গর্তে প্রবিষ্ট করিয়ে সহস্রার মণ্ডলে গিয়ে জিহ্বাগ্র দিয়ে ঠোক্কর মারতে হয়। যোগী সমাজে তাই খেচরি মুদ্রা ঠোক্করের ক্রিয়া নামে প্রসিদ্ধ। এই শুণ্ডীশ্বর বা শুণ্ডিকেশ্বর মহাদেবের মন্দিরে খেচরি ক্রিয়ায় সংযুক্ত হয়ে মহাদেবের স্নান ও পূজা করার বিধি প্রচলিত। যারা বারবার চেষ্টা করেও বহুদিনে খেচরি মুদ্রা আয়ত্ত করতে পারেন না, তাঁরা এখানে এসে তিন দিন চেষ্টা করলেই তাঁদের জিহ্বা অল্পায়াসেই আলজিভের ঊর্ধ্বস্থিত গর্তপথে সহস্রার মণ্ডলে প্রবেশ করে।
এই জন্য প্রতি বৎসরই কিছু না কিছু যোগী এখানে খেচরি সিদ্ধ হতে আসেন। খেচরি সিদ্ধ বলতে খ তত্ত্বে অর্থাৎ আকাশ তত্ত্বে বা শিবতত্ত্বে বিচরণ করা। এই দেখুন আমার খেচরি ক্রিয়া। এই বলে তিনি হাঁ করে জিহ্বাকে প্রলম্বিত করে ধীরে ধীরে আল জিহ্বার ঊর্ধ্বস্থিত গর্তে প্রবেশ করিয়ে আমাদেরকে খেচরি মুদ্রা দেখালেন। তিনি পরে আমাদেরকে খেচরি মুদ্রা বিশদভাবে বুঝাতে গিয়ে বললেন, করোতি রসনাং যোগী প্রবিষ্টাং বিপরীতগাম লম্বিকোর্ধ্বেষু গর্তেষু ধৃত্বা ধ্যানং ভয়াপহম। অর্থাৎ যোগী ব্যক্তি রসনাকে বিপরীতগামিনী করে লম্বিকা অর্থাৎ আলজিহ্বার ঊর্ধ্বস্থিত গর্ত তালুক কুহরে প্রবেশ করিয়ে জিহ্বাকে স্থিরতর রেখে ধ্যান করতে থাকেন, তাতে যম ভয় বিদূরিত হয়। সাধনাৎ খেচরি মুদ্রা রসনোর্ধ্বগতা যদা তদা সমাধিসিদ্ধিঃ স্যাৎ হিত্বা সাধারণ ক্রিয়াম। অর্থাৎ খেচরি মুদ্রা সাধন দ্বারা জিহ্বাকে বিপরীতগামী করত তালু মধ্যে প্রবেশ করিয়ে কপাল কুহরে ঊর্ধ্বগত করে রাখতে হয়। এই গুহ্য যোগক্রিয়ার অনুষ্ঠান যখন ভালোভাবে আয়ত্ত হয়ে যায়, তখন অন্যান্য সাধারণ ক্রিয়া এবং পূজানুষ্ঠান ত্যাগ করে জিহ্বাকে কপাল কুহরে স্থির রাখতে হয়। তাতেই সাধকের শিব দর্শন ঘটে। চাই কি সাধক নিজেই শিবস্বরূপ হয়ে যান। মোহান্তজি তাঁর কথা শুনে বললেন, প্রাচীন যোগী সমাজে এই গুচ্ছাতিগুচ্ছ খেচরি মুদ্রার নাম বহু প্রচলিত। আমি শুনেছি খেচরি অভ্যাস করতে হলে জিহ্বাকে নাকি দোহন ও ছেদন করতে হয়। পুরোহিতজি বললেন, হ্যাঁ হ্যাঁ, যোগশাস্ত্রে আছে। জিহ্বাধো নাড়ীং সংচ্ছিন্নাং রসনাং চালয়েৎ সদা দোহয়ন্নবনীতেন লোহযন্ত্রেণ কর্ষয়েৎ এবং নিত্যং সমাভ্যাসাৎ লম্বিকা দীর্ঘতাং ব্রজেৎ ইয়াবৎ গচ্ছেৎ ভ্রুবোর্মধ্যে তদা গচ্ছতি খেচরি। জিহ্বার নিম্নভাগে যেসব শিরা সংলগ্ন আছে তা ছেদন করে সর্বদা রসনার নিচে রসনার অগ্রভাগকে চালনা করবে এবং জিহ্বাকে নিত্য নবনীত দ্বারা দোহনপূর্বক লৌহ নির্মিত এক প্রকার সূক্ষ্ম যন্ত্র অভাবে জিভছোলা দ্বারা তাকে কর্ষণ করতে হবে। প্রতিদিন এই প্রকার করতে করতে জিহ্বা ক্রমশ দীর্ঘ হয়ে পড়বে। যখন দেখা যাবে ওই জিহ্বা ভ্রূমধ্যস্থান স্পর্শ করতে পারে, তখন ওই জিহ্বাকে তালুর মাঝখান দিয়ে ঊর্ধ্ব দিকে কপাল কুহরে প্রবেশ করিয়ে ভ্রূমধ্যে দৃষ্টি স্থির করে রাখতে হবে।
যখন অন্তর্দৃষ্টি খুলে যাবে তখন বুঝতে হবে খেচরি মুদ্রা আয়ত্ত হয়ে গেল। যোগশাস্ত্রে এসব বর্ণনা থাকলেও এই শুণ্ডিকেশ্বর মহাদেবের ক্ষেত্রের বৈশিষ্ট্য এই যে এখানে খেচরি মুদ্রা আয়ত্ত করার জন্য বেচারা জিহ্বাকে টেনে হিঁচড়ে কোনো ছেদন দোহন কর্ষণ মার্জনাদির বিড়ম্বনা বা অত্যাচার সহ্য করতে হয় না। শুণ্ডিকেশ্বর মহাদেবের কৃপায় জিহ্বাকে কেবল সাধ্যমতো বিপরীতগামী করে জপ করতে করতেই খেচরি মুদ্রায় সিদ্ধি লাভ ঘটে। তাই শুণ্ডিকেশ্বর খেচরি পীঠ নামে প্রসিদ্ধ। শুণ্ডিকেশ্বর নামটির মধ্যে সেই তাৎপর্যই নিহিত। আর তার শুণ্ডীশ্বর নামটির মধ্যে মহাদেব কর্তৃক গলিত কুষ্ঠি শুঁড়িবেশ ধারণের তাৎপর্য এই যে মহাদেব আশুতোষ, সর্বজীবের উপর তাঁর সমান দয়া। তাঁর কাছে শুচি অশুচি, শুঁড়ি চণ্ডাল, ব্রাহ্মণ অব্রাহ্মণ প্রভৃতি কোনো জাতি বিচার নাই। তিনি হীন পতিতের ভগবান, শুধু পুণ্যবানের উপরেই তাঁর দয়া নাই, পাপীর দুঃখ ও অনুশোচনাতেও তাঁর প্রাণ কাঁদে। যত্র জীব তত্র শিব, ঘটে ঘটে তিনি বিরাজ করছেন। শুঁড়ি বেশেও তিনি, অগ্নিহোত্রী ব্রাহ্মণ রূপেও তিনি। জঘন্য দূষিত রোগাক্রান্ত ব্যক্তি বা যার কন্দর্পকান্তি শরীর, সকল রূপে সকল বেশের মধ্যে একমাত্র তিনিই বিরাজ করছেন। ব্রাহ্মণ নীরব হলেন। আমি তাকে বললাম, আপনার মহাদেব সম্বন্ধে এই ব্যাখ্যা এবং করুণা নিধান শুণ্ডীশ্বরের স্মৃতি আমার মনে অক্ষয় হয়ে থাকবে। আমাদের বাংলাদেশের বিশ্বকবি রবীন্দ্রনাথের নাম শুনেছেন কিনা জানি না। আপনার কথা শুনতে শুনতে তাঁর একটি কবিতার কতকাংশ আমার মনে পড়ছে। মতীন্দ্রকে দেখিয়ে বললাম, ইনি আপনাকে সেই কবিতার অনুবাদ এবং তাৎপর্য আপনার বোধগম্য ভাষায় বুঝিয়ে বলবেন। বিশ্বকবির ওই কবিতার তাৎপর্যময় নাম দীনের সঙ্গী। সেখানে তিনি বলেছেন, যেথায় থাকে সবার অধম দীনের হতে দীন, সেইখানে যে চরণ তোমার রাজে, সবার পিছে সবার নিচে সব হারাদের মাঝে। অহংকার তো পায় না নাগাল যেথায় তুমি ফেরো, রিক্ত ভূষণ দীন দরিদ্র সাজে, সবার পিছে সবার নিচে সব হারাদের মাঝে। মতীন্দ্রজি কবিতাটির ভাবানুবাদ শুনিয়ে দিতেই পুরোহিতজি উল্লসিত কণ্ঠে বলে উঠলেন, वो बंगाली कवि जरूर अनुभवी ऋषि थे।
মন্দিরে ক্রমশ পূজার্থীরা আসতে আরম্ভ করেছেন। আমরা শুণ্ডীশ্বর তথা শুণ্ডিকেশ্বর মহাদেবকে পুনরায় প্রণাম জানিয়ে পুরোহিতজিকে ধন্যবাদ দিয়ে নর্মদা তটে উঠে পশ্চিম মুখে হাঁটতে লাগলাম। তখন বেলা নটা একুশ। আমরা নর্মদার তীর ধরে হাঁটতে হাঁটতে গুজরাটের সমতল ভূমির সৌন্দর্য এবং শস্য শ্যামলা ক্ষেত্র ও ভূমির ঐশ্বর্য দেখতে দেখতে চলেছি। মনোরম পরিবেশ, গ্রামঘরের সমৃদ্ধি দেখে মন সতই হর্ষোৎফুল্ল। নানা জাতীয় বৃক্ষের সমাবেশ দেখে নর্মদা তট সত্য সত্যই যে তপোভূমি তা উপলব্ধি হচ্ছে। বড়ই শান্ত বাতাবরণ। আমরা যে পথে হাঁটছি সেই পথে অনেক লোকের যাতায়াত আছে। পরিক্রমাবাসী বলে দেখা মাত্রই পথিকরা শ্রদ্ধা ভরে আমাদেরকে অভিবাদন জানাচ্ছেন। আমরাও প্রত্যাভিবাদন জানাতে জানাতে এগিয়ে চলেছি। প্রায় মাইল দুই এইভাবে হাঁটার পর আমরা একদল সাধুর সাক্ষাৎ পেলাম। তারা খোল, করতাল এবং খঞ্জনি নিয়ে বাজাতে বাজাতে কীর্তন করতে করতে চলেছেন। নিকটস্থ গ্রামবাসীরা তাঁদের কীর্তন শোনা মাত্রই তটের উপর উঠে এসে তাঁদেরকে ভিক্ষা দিচ্ছেন। তাঁরা সুর করে গাইছেন, জমদগ্নিশ্বর তীর্থ ফেরি লুণ্ঠেশ্বর যাও, ভূতনাথ দধিচি চন্দ্রমৌলীশ্বর আও, সোমেশ্বর কপিলেশ কপালেশ্বর কন্থেশ্বর ভগবান, গণিতা তীর্থ ডিন্ডীশ্বর রুদ্র শুণ্ডীশ্বর যোগ নিধান, ঋণমুক্তেশ্বর বিন্দেশ্বর দশকন্যাকো তীর্থবর, আও পুনি ভৃগুক্ষেত্র মে পুর ভারচ আনন্দ কর। তাঁদের মুখে পুণ্যতীর্থগুলির নাম শুনতে শুনতে তাঁদের সঙ্গে প্রায় আরও চার মাইল হেঁটে আমরা আমলেশ্বর মহল্লায় এসে পৌঁছলাম। বেলা সাড়ে এগারোটায় শুণ্ডীশ্বর হতে প্রায় ছ মাইল হাঁটার পর আমলেশ্বর মহাদেবের মন্দিরে এসে পৌঁছলাম। তটের উপরেই মন্দির। মন্দিরের চারিদিকেই শুধু আমলকির বন। সেই মন্দিরে তখন পুরোহিতজি পূজা করছিলেন। আমরা নয়নাভিরাম শিবলিঙ্গটিকে প্রণাম করে দাঁড়াতেই পুরোহিতজি বললেন, শিবলিঙ্গের চারপাশেই দেখুন কাঁচা পাকা আমলকির স্তূপ সাজিয়ে ভোগ নিবেদন করা হয়েছে। আপনারা প্রত্যেকেই আমলকি ছিঁড়ে এনে শিবলিঙ্গের কাছে অর্পণ করে পূজা করুন। এই তীর্থে সারা বৎসরই আমলকি ফলে, এটি দৈবী মহিমা। হিন্দি এবং গুজরাটিতে আমলকিকে বলা হয় আওলা বা আমলা। আমলেশ্বর হতে মহাদেবের নাম আমলেশ্বর পরিণত হয়েছে।
এই মন্দিরের কাহিনী হচ্ছে, একবার গ্রামের কয়েকজন বালক আমলকি গাছের বনে এসে নানা রকম ক্রীড়া কৌতুক করছিল। সেই সময় পরম কৌতুকী মহেশ্বর এক বালকের বেশ ধারণ করেন, তাদের সঙ্গে খেলায় যোগ দেন। আমলকি গাছে উঠে আমলকি পেরে পেরে তাদের দিকে ছুঁড়ে দিতে থাকেন আর মুখে কেবলই ছড়া কাটতে থাকেন, কুপথ্যং বদরি ফলং আমলকি রসায়নং শিবম শিবম মহানামং সর্বসিদ্ধি প্রদায়কং। বালকরাও আমলকি গাছের তলায় দাঁড়িয়ে আমলকি কুড়াতে কুড়াতে মজা করে ছড়াটি বালক বেশি মহাদেবের সঙ্গে কণ্ঠ মিলিয়ে গাইতে থাকেন। কতক্ষণ পরে তিনি বালকদেরকে বলেন, তোমরা বেলগাছের তলায় গিয়ে একটুখানি দাঁড়াও, আমি এই গাছ থেকে নেমে গিয়ে বেলগাছে উঠে তোমাদেরকে বেল পেড়ে দেব। বালকরা বেলগাছের তলায় গিয়ে অপেক্ষা করতে থাকল। তখনও তারা মনের আনন্দে ছড়া কেটে চলেছে। অনেকক্ষণ অপেক্ষা করেও যখন তারা সেই নূতন বন্ধু খেলার সাথীকে বেলতলায় আসতে দেখল না, তখন তারা সেই আমলকি তলায় ফিরে গেল তার খোঁজ নিতে। গিয়ে দেখে কা কস্য পরিবেদনা, আমলকি গাছের উপরে বা নিচে কেউ নাই। পরিবর্তে আমলকি গাছের তলায় মাটি ভেদ করে আমলকি বর্ণের এক শিবলিঙ্গের উদ্ভব ঘটেছে। চারদিক সুগন্ধে ভরে আছে। সেই থেকে এই শিবলিঙ্গ আমলেশ্বর নামে প্রসিদ্ধ। এখানে প্রতিদিনই এক বালককে ধরে এনে সর্বপ্রথম পূজা করাতে হয়। তারপর পুরোহিত হিসাবে আমি বা গ্রামবাসী ভক্তগণ পূজা করেন। শিশুপ্রেমিক দেবাদিদেবের লীলাস্থলী এই তীর্থ। তার বর্ণিত মহিমা শোনার পর গাছ থেকে এক একটি আমলকি ছিঁড়ে এনে মহাদেবের উদ্দেশ্যে নিবেদন করে প্রণামান্তে আমরা আবার নর্মদার কিনারা ধরে ধরে হাঁটতে লাগলাম। বাইশ। মহান্তজিকে মতীন্দ্রজি জিজ্ঞাসা করলেন, গুরুজি, বেলা বারোটা বেজে গেছে, এবার আমরা কোন তীর্থের দিকে এগোচ্ছি? আমরা এবার ভৃগুক্ষেত্রের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ তীর্থ ভারভূতির দিকে যাচ্ছি। প্রায় পাঁচ মাইল হেঁটে গেলেই আমরা মহাজাগ্রত শৈবপীঠ ভারভূতেশ্বর মহাদেবের দর্শন লাভ করতে পারব। তত্র তিষ্ঠতি দেবেশঃ সাক্ষাৎ রুদ্র মহেশ্বরঃ। সাক্ষাৎ মহেশ্বর দেবাদিদেব রুদ্র সেখানে বাস করেন। ভারেণ মহতা জাত ভারভূতিরিতি স্মৃতঃ। কোনো এক মহাভার বা বড় গাঁঠরি হতেই এরকম বিচিত্র নামের সৃষ্টি হয়েছে। আমি ভারভূতেশ্বরের গল্প বলছি, তোমরা শুনতে শুনতে হাঁটতে থাকো।
মহন্তজি বলতে লাগলেন, তাহলে এই মধ্যাহ্নকালে হাঁটতে তোমাদের কষ্ট হবে না। সত্যযুগে রৈবত মন্বন্তরে বিষ্ণু শর্মা নামে জনৈক বেদবিদ ব্রাহ্মণ আরও শতাধিক বেদজ্ঞ ব্রাহ্মণ সহ ভারতের সন্নিকটে নর্মদা তীরে গুরুকুল স্থাপন করে বহু শত ছাত্রকে বেদ ও বেদাঙ্গের শিক্ষাদান করতেন। তিনি নিজে শিলঞ্চ বৃত্তির দ্বারা জীবিকা নির্বাহ করতেন। তার ছাত্ররাও ভিক্ষা করে এনে নিজেরা পালাক্রমে স্বহস্তে রান্না করে আহারাদি করতেন। বিষ্ণু শর্মার বিদ্যাদান এবং পবিত্র জীবনচর্যায় কৃপাবিষ্ট হয়ে স্বয়ং মহাদেব ব্রাহ্মণ বটুর বেশ ধারণ করে বিদ্যার্থী রূপে বিষ্ণু শর্মার দ্বারস্থ হন। তিনি বলেন, আমি বিদ্যালাভের জন্য আপনার গৃহে বাস করতে চাই। অন্যান্য স্নাতক বালকগণ যেমন দিবারাত্র আপনার সেবা করে, আমিও তাদের সঙ্গে মিলিত হয়ে আপনার সেবা করব। তার কথা শুনে বিষ্ণু শর্মা তাকে বিদ্যার্থী হিসাবে নিজের কাছে রাখতে সম্মত হলেন। স্মরণ করিয়ে দিলেন, বৎস, সবসময় মনে রাখবে, শুধু গুরুকে দর্শন করলে বা গুরুগৃহে বাস করলেই বিদ্যা লাভ করা যায় না। ঐহিক বা আধ্যাত্মিক যে কোনো বিদ্যা লাভ করতে হলে গুরু শুশ্রূষা, বিপুল ধনদান কিংবা বিদ্যা দ্বারাই বিদ্যা লাভ হয় এবং এই সকলের যে কোনো উপায়ে লব্ধ বিদ্যাই ফলপ্রদা হয়ে থাকে। যাই হোক, সেই ব্রাহ্মণ বটুরূপী মহাদেবকে পণ্ডিত বিষ্ণু শর্মা ছাত্র হিসাবে পড়াতে আরম্ভ করলেন। পূর্বেই বলেছি, পণ্ডিতের গুরুকুলে বা বিদ্যাশ্রমে শিষ্য ছাত্রগণই পর্যায়ক্রমে রন্ধনাদি কার্য সম্পন্ন করতেন। একদিন রন্ধন কার্যের জন্য বটুর পালা পড়ল। তাকে আশ্রমে রেখে ছাত্রগণ গুরুকে সঙ্গে নিয়ে স্নান তর্পণাদির জন্য নর্মদাতে গেলেন। ব্রাহ্মণ বটুরূপী মহাদেবের সংকল্প মাত্রেই ভোজন গৃহে সমস্ত খাদ্যবস্তু থরে থরে সাজানো হয়ে গেল। তিনিও নর্মদা তীরে গিয়ে উপস্থিত হলেন। তাকে দেখেই সহপাঠীগণ বিরক্ত হয়ে বললেন, আমাদের এতগুলি লোকের জন্য রান্না করতে বেলা গড়িয়ে যায়, আর তুমি অল্পক্ষণের মধ্যে এখানে এসে উপস্থিত হলে। তাহলে কি তুমি রান্না করোনি? আমরা ক্ষুধার্ত, আশ্রমে গিয়ে যদি ভোজন করতে না পাই তাহলে আমরা তোমার হাত পা বেঁধে নর্মদাতে ফেলে দিব। বটু বললেন, আমারও প্রতিজ্ঞা কঠোর, যদি গুরুগৃহে গিয়ে সুস্বাদু অন্ন ব্যঞ্জন পরমান্নাদি যথোপযুক্তভাবে প্রস্তুত দেখো, তাহলে আমিও তোমাদের সকলকে একসঙ্গে গাঁঠরির মতো করে ভরে বেঁধে নর্মদার জলে নিক্ষেপ করব। ইউয়ং বদ্ধময়া সর্বে ক্ষেপ্তব্য নর্মদাম্ভসি।
স্নানান্তে সকলে গিয়ে ভোজ্যবস্তু যথাবিধি প্রস্তুত দেখে বিস্ময়াপন্ন হলেন। পরম পরিতৃপ্তি সহকারে ভোজন পর্ব সমাধা করে তাঁরা পরমানন্দে সেই দিনটি লেখাপড়া করে কাটালেন। পরদিন সকালে সকলে স্নান করতে গিয়ে বটুকে রজ্জু হস্তে আসতে দেখে তাদের পূর্বদিনের কথা স্মরণে এলো। তারা প্রাণ ভয়ে ছোটাছুটি করতে লাগলেন। বটু ক্ষিপ্র বেগে পশ্চাৎ ধাবন করে তাদেরকে একে একে ধরে এনে সকলকেই ভারবদ্ধ করে ভারং বদ্ধাতু সর্বেষাং নর্মদা জলে নিক্ষেপ করলেন। এই ভয়ঙ্কর কাণ্ড দেখে বিষ্ণু শর্মা হায় হায় করে উঠলেন। শোকার্ত হয়ে বিলাপ করতে করতে বললেন, এইসব বালকগণের মাতা পিতাকে আমি কি জবাব দিব? আমার আর বেঁচে থাকার প্রয়োজন নাই। এই বলে তিনি নর্মদায় ঝাঁপিয়ে পড়বার উপক্রম করতেই দেবাদিদেব পণ্ডিতজিকে নিরস্ত করে হাসতে হাসতে নর্মদা গর্ভ হতে সেই ভার উদ্ধার করে আনলেন। পাঁচজন বাদে সকলেই সুস্থ ও স্বাভাবিক হয়ে উঠলেন। পঞ্চত্বপ্রাপ্ত সেই পাঁচজনকে ঢেকে রেখে সেই গাঁঠরি বা ভাঁড়ের উপর ভারত বিশ্রুত এক মহালিঙ্গ প্রতিষ্ঠা করলেন। পরে সেই পাঁচজনকেও পুনর্জীবিত করে দিলেন। এই অলৌকিক লীলা দেখিয়েই ব্রাহ্মণ বটু অন্তর্হিত হলেন। মহাদেব প্রতিষ্ঠিত সেই মহাজাগ্রত লিঙ্গই ভারভূতি বা ভারভূতেশ্বর লিঙ্গ নামে প্রসিদ্ধ হয়েছে। সেখানে স্নান ও পূজা করলে ব্রহ্মহত্যাদি যাবতীয় পাপই বিনষ্ট হয়, মন্ত্রসিদ্ধি হয়। ভারভূতেশ্বর তীর্থে স্নান করার পৃথক মন্ত্র আছে। স্নানের পূর্বে জলে নেমে নর্মদা গর্ভ হতে কিঞ্চিত মাটি তুলে উত্তর তটে নিক্ষেপ করতে হয়। সেই অনুষ্ঠানেরও পৃথক মন্ত্র আছে। আজ আমরা ভারভূতেশ্বরে পৌঁছে পুনরায় স্নান করব। সেই সময় আমি তোমাদেরকে মন্ত্রগুলি পাঠ করাব। মোহান্তজির বর্ণনা শেষ হল। তিনি দূর হতেই নর্মদা তটের একটি বিশেষ ঘাট দেখিয়ে বললেন, যে ঘাটে বহু লোকের ভিড় দেখছ, ওইটিই ভারভূতেশ্বর তীর্থ। যে বিশাল মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, ওইটিই ভারভূতেশ্বর মহাদেবের মন্দির। এসো, আমরা এখান থেকেই তাঁর উদ্দেশ্যে প্রণাম করি।